চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব আরেক জিএকে গ্রহণ করতে হবে এই খুনে একটা দায়িত্ব মির্জা ফখরকে গ্রহণ করতে হবে এই খুনে একটা দায়িত্ব এই গ্রহণ করতে হবে এই খুনে একটা দায়িত্ব কোটে প্রশাসন গ্রহণ করতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি ওলামাইকরম সর্বস্তরের জনগণ আমার আজকে আমরা দুঃখিত লজ্জিত মর্মহত আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে ঘটতেছে গোটা দুনিয়ার সামনে মুখ দেখাবার মতো মুখ আছে বলে আমি মনে করি না গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে খুনি মনে করে যে দৃশ্য দেখেছি মিটফোডের আমি পুরোপুরি শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারি নাই আমি নিজেই ভয় পেয়ে গেছি এ কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহিল যুগকেও ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ তো এইভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে ভোলা তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে গণহারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়ায় মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেওয়া মানুষকে মুক্তি দেওয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি খুন ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অবিচার এমন কোন হীন ও খারাপ কাজ নাই যা আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিএনপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দশ এই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএমপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আপনারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালেম হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নেই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোনো স্থান দেখাতে পারবেন না যেখানে না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি আসছে আপনারা জানেন মিট খুন হয়েছিল বুধবার আপনারা সাংবাদিক যা আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবাই মাঝে ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদি একজন মহিলা তার সন্তানে ঘেরে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদীর ছেলেই তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছে কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি শরিয়তপুর বাস সব বন্ধ ষোলো মাসকে বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস বিভিগে সাংবাদিক সম্মেলনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসনকে গ্রহণ করতে হবে আমি মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাদাবাস দখলদার খুনি, ধর্ষক জালেমের কুস্তি বাংলাদেশের মাস্তারে বসুক বাংলাদেশের জন্য চায় না আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সাথে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গুষ্ঠি খুনির গুষ্টি শোনো এক আবু সাহিদ এক আবু সাঈদের হত্যায় আওয়ামী লীগের মস্তনাদকে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো এক শখ হত্যায় ব্রেন পেট বাস্তাদ হয়ে গেছে তোমরা ভেবেছো গো হত্যা মামলা বিএমপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তোমার পায়ের মধ্যে তৈল করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শমান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না ভাইয়ের আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিএনপি আওয়ামী লীগ করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই সাথে মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদা সমর্থক দখলদার সমর্থক কোনো ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছে যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবি খারা প্রশাসক বিবে এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে নেই আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও নীতিবান হোক এ দেশকে বিনির্মাণ করতে হবে এ দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই এই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি দিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাপাবাজরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে ও চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে ইনশাআল্লাহ চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসিবে ইনশাআল্লাহ যখন যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন